পূর্ণিমা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো আজকে তো দোল পূর্ণিমা, সবাই তো খুব আনন্দ করছে, তোমরাও তো খুব মনে হয় আনন্দ করছো। তো দেখো আমি সকাল সকাল রান্না করে নিচ্ছি, সকাল সকাল দেরিও হয়ে গেছে। তো সবাই দেখো রং দিয়ে আমার যা একটা এসেছে, আমার বৌমা একটা এসেছে, সবাইকে রং দিতে। এখানে সবাইকে গুরুজনের পায়ে দিয়ে প্রণাম করতে হয়, তো তার জন্য রং নিয়ে এসেছে পায়ে দিয়ে প্রণাম করতে। তো আমাদেরকে চচ্চড়ি হচ্ছে বাঁধাকপি, এদিকে মাছ।
কচি বৌমা
আমি বাড়ি যাবো একটু পরে, তাহলে এখন দিস মানে দিস নি, একটু পরে যাবো, আমি রান্নাটা করে নিই। আমি পরে দিচ্ছি, দাঁড়া আমি পরে দিচ্ছি, উঠে আমি হাতে
তোমার সে আসতে তোমার একটু দেরি।
আমাকে দিয়েছে তো, ও তুই দিসনি।
আমার দিলি তো আমি বৌদি হয়েছে, তুই আমার দিলি নি?
বৌদিকে দেন না একটু মুখে ভর্তি করতে বৌদি।
না একটু ভিডিও ভিডিও করা এমনি দে।
কি করছিস?
আর ঘেটে যাচ্ছে না, না দিন। আর অত কিছু।
তো দেখো আবিরতে কি করেছে ভূত করে, এখনো কিন্তু রং মাখা বাকি আছে, সবে রান্না করে যেতে হবে, কারণ আমাদের বাবুরা সব, আমাদের বাচ্চারা তোমরা আগের বছরও দেখেছো, সব চাঁদা তুলে সব খিচুড়ি প্রসাদ করবে, তারপর হরিমন্দির হরি ঠাকুরও করেছে, তোমাদেরকে দেখাবো। তো ওখানে গিয়ে রং খেলা হবে, তো রান্না বান্না করে নি, তোমরা দেখতে থাকো। রং খেলে চলে এসেছি, দেখো বালতি করে রং গুলেছিলাম আর আবির, তো গোলা রং বেশি দিইনি, আবির দিয়েছি। তো আমাদের পাড়াটা গোটা ঘুরে চলে এসেছে। এই দেখো Kiran এর মাথা দেখো, রং শুধু উঠছে, দেখো নয়নের মাথা দেখো, পুরো মাথা ভর্তি করে দিয়েছে। তো চলো আজকের হোলি মানে রং খেলার কাজ শেষ, বিকেলে পুজো আছে, খিচুড়ি প্রসাদ আছে, তো তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। এখন স্নান করবো, খাওয়া দাওয়া করবো। বন্ধুরা আমাদের ছেলের মন্দির করেছে, ছেলেরা যে বাচ্চা ছেলেরা পুজো দেবে, পাঁচু গোপালের থানের কাছে মন্দিরটা করেছে আর কি। তো চলো ওদিকে খিচুড়ি আরম্ভ হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো। এখানে দেখো খিচুড়ি আরম্ভ হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ খিচুড়ি বসিয়ে দিয়েছে, ওখানে হাঁড়িতেও খিচুড়ি আছে। এখানে দেখতে পাচ্ছ মশলাটা কষছে খিচুড়ির, তো দেবে, এখন দেওয়া হয়নি। এখানে আমাদের কাকিমা রান্না করছে, এখানে আমাদের একটা মেজদি রান্না করছে, আমাদের যা। তো দেখো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা নেড়াপড়া করবে, কিন্তু আমাদের তোমাদের ওদিকে নেড়াপড়াটা হোলির আগে হয়ে যায়, আগের দিন হয়ে যায়, কালকের হওয়ার কথা ছিল, তো আজকের আমাদের এখানে হচ্ছে। কেন বলতো, আমাদের বাচ্চারা আজকের পুজো দিয়ে আজকের হোলিটা জ্বালতে খুবই ভালোবাসে, কিন্তু কালকের তো নেড়া পড়ার দিন ছিল, কিন্তু আজকের পড়াবে। তো যখন জ্বালাবে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা দেখো ওদিকে খিচুড়ি কাজ হচ্ছে, খিচুড়ি তো আরম্ভ হয়ে গেছে, খিচুড়ি বানানো হচ্ছে। তো এদিকে আমরা ফল কাটছি পুজো দেবো বলে। তো দেখো ফল টল কাটা হয়ে গেলে পুজো দেবো, তারপরে নেড়া পুরানো হবে, তো তোমরা দেখতে থাকো। এখানে সমস্ত ফল কাটা হয়ে গেছে দেখতে পাচ্ছ। এখানে দেখো মটর ভিজে রেখেছিলাম ঠাকুরের জন্য, তো প্রসাদে দেওয়া হয়ে গেলো, বাতাসা দেওয়া হবে, সব রকম দিয়ে আবার পুজো দিতে যাবো।
তো বন্ধুরা দেখো পুজোর জিনিসপত্র নিয়ে চলে এসেছি। তো বাবা হরিকে গামছা বেঁধে দিতে হবে, তার জন্য গামছা বেঁধে দিচ্ছি। গামছাটা খুব, এটা খুব বড়, এটা ছোট।
মা তার কি বড়
এটা এত বড় ঝিল, তাতে পড়ে যে 4,000 টাকা দিল।
না না, এ ধরিতে হবে তো।
বলুন না, বলতে কি হয়েছে?
বাবা হরি।
তো বন্ধুরা দেখো পুজোর কাজ হয়ে গেছে, তো এখন যাব নেড়া পুরাতে। তো চলো এখানে জ্বালবো, তো প্রদীপের কলতেটা নিয়ে যাবো, নিয়ে গিয়ে ওখানে ধরাবো।
ওই দাঁড়া যাবো, এ আগা দাঁড়া।
আর এখানে পুজোটা হয়ে দেওয়া হয়ে গেছে, চলো।
এই বাচ্চারা সরে আয়, বাচ্চারা সরে আয়। এ আলু দিয়েছে মেজদা।
কত সুন্দর জ্বলছে, বাচ্চারা কত সুন্দর আনন্দ করছে, দেখতে পাচ্ছ? গ্রামের এই নাড়াপোড়াটা বাচ্চারা খুব মজা করে, দেখতে পাচ্ছ আগুনের এটা কত দূর উঠছে। তোর মধ্যে আলু দেওয়া হয়েছে, আলুগুলো পুড়বে, তো লাস্টে তুলবে ওটা, তখন তো আগুনটা জ্বলবে না। তো চলো এখন বাতাসা হরিলোড দেবো।
গরম গরম করে দু চামচ তেল
আগের বছর যেন আরো ভালো করে করতে পারে।
আর লাগবে বাতাসে জন্য আইসে পারে বাতাসে হাওয়া বাইসে।
বলো বলো এই টাকা কোথায় গেল, সেই টাকাটা কোথায় গেল? ইয়ে লোক কাইন বস্তা।